ঝিনাইদহে শুরু হয়েছে ৩ দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও প্রদর্শনী মেলা। যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় মেলাটি আয়োজন করেছে ঝিনাইদহ সদর কৃষি বিভাগ। আজ সকাল ১০টায় ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলার নির্বাহী অফিসার রাজিয়া আক্তার চৌধুরী, জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী চন্দ্র রায়, সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী।
উপস্থিত রয়েছেন অন্যান্য বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত অতিরিক্ত উপপরিচালক স্বাস্থ্য জনাব মোহাম্মদ সেলিম উপস্থিত।
এছাড়াও উপস্থিত ছিলেন সদর উপজেলার সমাজসেবা অফিসার আব্দুল হাই সিদ্দিকী সহ অন্যান্য কর্মকর্তারা।
টেকসইভাবে কৃষি প্রযুক্তি ব্যবহার না হওয়ার কারণে আমাদের জমির উর্বরতা ধীরে ধীরে কমে যাচ্ছে। তাছাড়া আমাদের কৃষকরাও আস্তে আস্তে কৃষিকাজে আগ্রহ হারিয়ে ফেলছেন। এর প্রভাব যেমন একদিকে বাজারে পড়ছে, সাথে সাথে আমাদের অতিরিক্ত যে উৎপাদন, এটা আমরা দেশের বাইরেও পাঠাতে পারছি না। এই অবস্থার কথা চিন্তা করে সরকার টেকসই কৃষি উন্নয়নের জন্য এই প্রকল্প গ্রহণ করেছে।
নতুন উদ্যোক্তা তৈরি, আমাদের পরিবেশ সংরক্ষণ, ফসল উৎপাদন বৃদ্ধি এবং আমাদের কৃষি যান্ত্রিকীকরণ, এই কার্যক্রমগুলো এগিয়ে নিয়ে যাবে। আমি আশা করব আমাদের যারা দর্শনার্থী আসবেন তাদের যে প্রশ্নের উত্তর থাকবে, মেলায় স্টলে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা সেই প্রশ্নের যথাযথ উত্তর দেবেন এবং আমার মনে হয় যে আমরা একটা এগিয়ে যেতে পারবো।
সরকারের চাওয়া অনেক ব্যাপক, প্রায় ২০ কোটি মানুষের দেশ, আমরা হচ্ছি ২০ লক্ষ জনগোষ্ঠীর ঝিনাইদহ। তার একটা বড় অংশ হচ্ছে সদর। সদর যা করে, সদর যা দেখাতে চায়, অন্যরা সবাই সেটিকে কি করবে, রেপ্লিকেট করবে, অনুকরণ করবে। তা আমি আপনাদের সবার মাধ্যমে অনুরোধ করব যে আমরা যে আয়োজনটি করেছি আগামী 3 দিন আমাদের এই বার্তাটি যাতে আমাদের এই উপজেলায় এবং একই সাথে সমগ্র জেলায় সবার কাছে সমানভাবে পৌঁছে যেতে পারে, তার জন্য যা যা করণীয়, যদি নতুন কিছু করতে হয় সেগুলো ভেবে করার জন্য আমি সবার প্রতি অনুরোধ করব যারা আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি।
সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যার উপস্থিত আছেন। সম্মানিত বিশেষ অতিথি উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝিনাইদহ উপস্থিত আছেন। সম্মানিত স্বাগত বক্তা উপজেলা কৃষি অফিসার মহোদয় উপস্থিত আছেন। অত্র দপ্তরের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, ছাত্র প্রতিনিধি সহ সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্যারের প্রতি। স্যার অত্যন্ত ব্যস্ত থাকা সত্ত্বেও স্যার আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের হলিধানী ইউনিয়নে সমলয় চাষ হয়েছিল, সেখানে স্যার উপস্থিত থেকে কৃষক ভাইদের উদ্দেশ্যে যে বক্তব্য প্রদান করেছেন সেখানে আমাদের কৃষক ভাইরা অত্যন্ত অনুপ্রাণিত হয়েছে। তারই ধারাবাহিকতায় স্যারকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। আজকে যে স্যার যে বক্তব্য দিয়েছেন সেটি আমাদের কৃষক ভাইদের আরও অনুপ্রাণিত করবে। এজন্য স্যারকে এখানে আসার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
মেলায় ১৮টি স্টল বসেছে, যেখানে প্রদর্শনী করা হয়েছে নানা কৃষিজাত পণ্য ও আধুনিক কৃষি প্রযুক্তি। এতে নিজ উদ্যোগে অংশ নিয়েছে সদর উপজেলার কৃষক ও উদ্যোক্তারা।
বাজারে যখন সবজি কেনে ম্যাক্সিমাম সবজি বিষযুক্ত, তো আমরা চেষ্টা করি, আমাদের প্রকল্প আছে পারিবারিক পুষ্টি বাগান প্রকল্প অনাবাদি এবং আছে হচ্ছে টেকসই প্রকল্পের। তো আমাদের এটা হচ্ছে টেকসই প্রকল্পের হচ্ছে পারিবারিক পুষ্টি বাগান। তো এখানে আমরা যেমন একটা বসত বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিমের জন্য, মাছের জন্য আমরা এখানে পুকুর স্থাপন করেছি, নানান ধরনের মাছ এখানে আমরা চাষ করি। এটা পরিবারের চাহিদা মিটিয়েও আমরা কিন্তু বাজারজাত করতে পারি। আর বাজারে যখন একজন কৃষক নিয়ে যায় তখন এই সবজির চাহিদাটা অনেক বেশি।
আমাদের স্টলটা মূলত মশলা এবং ঔষধি ফসলের উপরে। আমরা মশলা জাতীয় এবং ঔষধি জাতীয় ফসলের যে পুষ্টি গুণাগুণ, কার্যকারিতা, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
প্রথমেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে আমি ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটা মেলা আয়োজন করার জন্য। আমাদের প্রতিটা জেলা উপজেলা উচিত প্রতিনিয়ত এরকম যে কৃষি সম্পর্কে তথ্য দেওয়া এবং হচ্ছে যে এরকম মেলার আয়োজন করা।
বর্তমানে যে কৃষি আর আমাদের আগে যে কৃষি, এখন যে উন্নত হয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছি। আগে যেমন ছিল তার থেকে কতটা ডেভেলপ হয়েছে আমাদের কৃষিতে সেটা এখানে দেখা যাচ্ছে। এবং বিভিন্ন কৃষিতে যে নতুন নতুন প্রযুক্তি যেগুলো ব্যবহার করে আমাদের কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। এবং আমাদের যারা ইয়ং জেনারেশন আছে তারা বিভিন্ন প্রযুক্তি দেখে উদ্বুদ্ধ হতে পারে। যাদের বাড়িতে পতিত জমি আছে এবং অনেক জমি আছে যারা বাড়িতে বেকার বসে থাকে, তারা বেকার বসে না থেকে এখান থেকে বিভিন্ন প্রযুক্তি শিখে দেখে তারা বাড়িতে চাষ করতে পারে, চাষাবাদ করতে পারে। কীটনাশক ব্যবহারের ফলে যে ক্ষতিকর প্রভাবটা আছে সেইটা, এবং কীটনাশক ব্যবহার করার সময় আমাদের কৃষক ভাইরা যে অসাবধানতা থাকে, তারা কোনো সেফটি ইউজ করে না, সেটা এখানে তুলে ধরা হয়েছে।
আগামী ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এ মেলা। আয়োজকরা আশা করছেন কৃষির উন্নয়ন ও সম্প্রসারণে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।